নমস্কার বন্ধুরা, তারাদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার শরীরটা একটু খারাপের জন্য আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে। আপনারা কেউ কিছু মনে না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজ আমি অনেক আইটেম রান্না করব। আজ আমি করে দেখাবো আপনাদেরকে গলদা চিংড়ি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ভেটকি পাতুরি এবং এঁচোড় চিংড়ি। এই অসময় এঁচোড়টা একটু অন্যরকমই মনে হচ্ছে, তাই না বন্ধুরা? আমি এই চিংড়ি মাছগুলো নুন ও হলুদ মাখিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। এটা একটা সাধের অনুষ্ঠান, আর এখানে বেশ ভালো ভালো সুন্দর আইটেমও রেখেছে। চিংড়ি মাছগুলো অল্প অল্প ভেজে তুলে রাখবো। দেখে নিন বন্ধুরা, আমি ভেটকি পাতুরিটা মেখে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে নুন। এখন দিয়ে দিচ্ছি নারকেল পেস্ট করে রেখেছি সেটা। দিয়ে দিচ্ছি পোস্ত পেস্ট, দিয়ে দিচ্ছি সর্ষে পেস্ট, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মাখিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। শরীরটা খারাপের জন্য ভয়েসটা বেশি দিতে পারছি না। আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। এখন এঁচোড়ের জন্য আলুগুলো ভেজে নেব। ও বলতেই ভুলে গেছিলাম, আরও একটা আইটেম আছে, সেটা হচ্ছে পাবদা মাছ। পাশের কড়াইতেই আমি প্রথমে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। আমি একসাথে দুটো কড়াইতেই রান্না করছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এঁচোড়ের জন্য দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন।
দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছের তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। দিয়ে দিলাম সামান্য রসুন। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। দিয়ে দিচ্ছি আদা পেস্ট। দিয়ে দিচ্ছি চীনা বাদাম পেস্ট। দিয়ে দিচ্ছি চার মগজ পেস্ট এবং কিছুটা পোস্ত পেস্ট। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
মশলা কষে গেছে, এখন দিয়ে দেবো সিদ্ধ করে রাখা এঁচোড়। দিয়ে দিচ্ছি জল। পাশের কড়াইতে পাবদাটা করে নেবো, তাই ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। দিয়ে দিলাম সামান্য রসুন পেস্ট। দিয়ে দিলাম চার মগজ পেস্ট। দিয়ে দিলাম সামান্য সর্ষে পেস্ট।
এই ঢাকনাটা একটু জল দাও তো, একটা লঙ্কার প্যাকেট কেটে দাও।
দিয়ে দিলাম সামান্য চিনি, লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দিয়ে দিলাম কাজু পেস্ট। দিয়ে দিলাম চীনা বাদাম ও আদা। মশলা কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। পাবদা মাছের ঝোলটা আমি একটু পাতলাই রাখবো। আরও কিছুটা পরিমাণ কাজু দিয়ে দিলাম। এঁচোড়েও কাজু পেস্ট দিয়ে দিলাম।
এঁচোড়ে কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা আলু এবং চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাবদার ঝোলে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এবং ঘি। মাছের ওপর থেকে একটু ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিলাম। এঁচোড়টাও প্রায় হয়ে এসেছে, তাই দিয়ে দিলাম ঘি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এঁচোড় কমপ্লিট, তাই এঁচোড় নামিয়ে নিচ্ছি। পাশের কড়াইতে চিংড়ি মাছের মালাইকারি করব, তাই গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। এই পাশের কড়াইতে আমি ভাতও বসিয়ে দিয়েছি। মালাইকারিতে দিয়ে দিলাম আদা পেস্ট, দিয়ে দিলাম চার মগজ ও পোস্ত পেস্ট, দিয়ে দিলাম দুধ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিলাম টক দই, দিয়ে দিচ্ছি হলুদ ও লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। দিয়ে দিচ্ছি জল। চিংড়ি মাছে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি ঘি। চিংড়ি মাছের গ্রেভিটা নামিয়ে নিচ্ছি। মাছটা আমি এরপরে ডেচকি ধরে ফুটিয়ে নেব। লাল শাক ভেজে নিয়েছি এবং আর পাশে ভেটকি পাতুরি বসিয়ে দিয়েছি। পাশেই ভেটকিগুলো পাতায় মোড়া হচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল বন্ধুরা। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।